শুরু করছি বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা যুগলাঙ্গুরীয়। আজকে রয়েছে তৃতীয় পর্ব। পরে একদিন অমলা হাসি মুখে হিরণ্ময়ের নিকটে আসিয়া মধুর ভর্ৎসনা করিয়া কহিল, হ্যাঁ গা বাছা, তোমার কি এমনই ধর্ম? হিরণ্ময় কহিল, কি করিয়াছি? অমলা, আমার কাছে এতদিন তা বলিতে নাই? হিরণ্ময়ী, কি বলি নাই? অমলা, পুরন্দর শ্রেষ্ঠীর সঙ্গে তোমার এত আত্মীয়তা? হিরণ্ময়ী ঈষৎ লজ্জিতা হইলেন, বলিলেন, তিনি বাল্যকালে আমার প্রতিবেশী ছিলেন, আর বলিব কি? অমলা, শুধু প্রতিবেশী? দেখো দেখি কি এনেছি। এই বলিয়া অমলা একটি কৌটা বাহির করিল। কৌটা খুলিয়া তাহার মধ্য হইতে অপূর্ব দর্শন মহাপ্রভাবযুক্ত মহামূল্য হীরার হার বাহির করিয়া হিরণ্ময়ীকে দেখাইল। শ্রেষ্ঠীকন্যা হিরণ্ময়ী হীরা চিনিত, বিস্মিতা হইয়া কহিল, এ যে মহামূল্য, এ তুমি কোথায় পাইলে? অমলা, ইহা তোমাকে পুরন্দর পাঠাইয়া দিয়াছে। তুমি আমার গৃহে থাকো শুনিয়া আমাকে ডাকাইয়া পাঠাইয়া ইহা তোমাকে দিতে বলিয়াছে। হিরণ্ময়ী ভাবিয়া দেখিল, এই হার গ্রহণ করিলে চিরকাল জন্য দারিদ্র্য মোচন হয়। ধনদাসের আদরের কন্যা আর অন্নবস্ত্রের কষ্ট সহিতে পারিতেছিল না। অতএব হিরণ্ময়ী ক্ষণেক বিমনা হইল। পরে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিল, অমলা, তুমি বণিককে কহিও যে আমি ইহা গ্রহণ করিব না। অমলা বিস্মিতা হইল, বলিল, সে কি, তুমি কি পাগল, না আমার কথায় বিশ্বাস করিতেছ না? হিরণ্ময়ী, আমি তোমার কথায় বিশ্বাস করিতেছি, আর পাগলও নই, আমি উহা গ্রহণ করিব না। অমলা অনেক তিরস্কার করিতে লাগিল। হিরণ্ময়ী কিছুতেই গ্রহণ করিলেন না। তখন অমলা হার লইয়া রাজা মদনদেবের নিকটে গেল। রাজাকে প্রণাম করিয়া হার উপহার দিল, বলিল, এ হার আপনাকে গ্রহণ করিতে হইবে, এ হার আপনারই যোগ্য। রাজা হার লইয়া অমলাকে যথেষ্ট অর্থ দিলেন। হিরণ্ময়ী ইহার কিছুই জানিল না। ইহার কিছুদিন পরে পুরন্দরের একজন পরিচারিকা হিরণ্ময়ের নিকটে আসিল। সে কহিল, আমার প্রভু বলিয়া পাঠাইলেন যে আপনি যে পর্ণকুটিরে বাস করেন ইহা তাহার সহ্য হয় না। আপনি তাহার বাল্যকালের সখী, আপনার গৃহ তাহার গৃহ একই।
তিনি এমন বলেন না যে আপনি তাহার গৃহে গিয়া বাস করুন। আপনার পিতৃগৃহ তিনি ধনদাসের মহাজনের নিকট ক্রয় করিয়াছেন, তাহা আপনাকে দান করিতেছেন, আপনি গিয়া সেখানেই বাস করুন, ইহাই তাহার ভিক্ষা। হিরণ্ময়ী দারিদ্র্য জন্য যত দুঃখভোগ করিতেছিলেন, তন্মধ্যে পিতৃভবন হইতে নির্বাসনই তাহার সর্বাপেক্ষা গুরুতর বোধ হইত। যেখানে বাল্যক্রীড়া করিয়াছিলেন, যেখানে পিতামাতার সহবাস করিতেন, যেখানে তাহাদিগের মৃত্যু দেখিয়াছেন, সেখানে যে আর বাস করিতে পান না, এ কষ্ট গুরুতর বোধ হইত। সেই ভবনের কথায় তাহার চক্ষে জল আসিল। তিনি পরিচারিকাকে আশীর্বাদ করিয়া কহিলেন, এ দান আমার গ্রহণ করা উচিত নয়, কিন্তু আমি এ লোভ সংবরণ করিতে পারিলাম না। তোমার প্রভুর সর্বপ্রকার মঙ্গল হোক। পরিচারিকা প্রণাম করিয়া বিদায় হইল। অমলা উপস্থিত ছিল। হিরণ্ময়ী তাহাকে বলিলেন, অমলা, তথায় আমার একা বাস করা যাইতে পারে না, তুমিও তথায় বাস করিবে চলো। অমলা স্বীকৃতা হইল। উভয়ে গিয়া ধনদাসের গৃহে বাস করিতে লাগিলেন। তথাপি অমলাকে সর্বদা পুরন্দরের গৃহে যাইতে হিরণ্ময়ী একদিন নিষেধ করিলেন। অমলা আর যাইত না। পিতৃগৃহে গমনাবধি হিরণ্ময়ী একটা বিষয়ে বড় বিস্মিতা হইলেন। একদিন অমলা কহিল, তুমি সংসার নির্বাহের জন্য ব্যস্ত হইও না বা শারীরিক পরিশ্রমও করিও না। রাজবাড়িতে আমার কার্য হইয়াছে, এখন আর অর্থের অভাব নাই, অতএব আমি সংসার চালাইব, তুমি সংসারে কর্ত্রী হইয়া থাকো। হিরণ্ময় দেখিলেন অমলার অর্থের বিলক্ষণ প্রাচুর্য, মনে মনে নানা প্রকার সন্দিহান হইলেন। বিবাহের পর পঞ্চম আষাঢ়ের শুক্লা পঞ্চমী আসিয়া উপস্থিত হইল। হিরণ্ময়ী একথা স্মরণ করিয়া সন্ধ্যাকালে বিমনা হইয়া বসিয়াছিলেন। ভাবিতেছিলেন, গুরুদেবের আজ্ঞানুসারে আমি কালি হইতে অঙ্গুরীয়টি পড়িতে পারি, কিন্তু পড়িব কি? পড়িয়া আমার লাভ কি? হয়তো স্বামী পাইব, কিন্তু স্বামী পাইবার বাসনা আমার নাই, অথবা চিরকালের জন্য কেনই বা পরের মূর্তি মনে আঁকিয়া রাখি। এ দুরন্ত হৃদয়কে শাসিত করাই উচিত, নহিলে ধর্মে পতিত হইতেছি। এমন সময় অমলা বিস্ময় বিহ্বলা হইয়া আসিয়া কহিল, কি সর্বনাশ, আমি কিছুই বুঝিতে পারিতেছি না, না জানি কি হইবে। হিরণ্ময়ী, কি হইয়াছে? অমলা, রাজপুরী হইতে তোমার জন্য শিবিকা লইয়া দাসদাসী আসিয়াছে, তোমাকে লইয়া যাইবে। হিরণ্ময়ী, তুমি কি পাগল হইয়াছ? আমাকে রাজবাড়ি হইতে লইতে আসিবে কেন? এমন সময় রাজদূতী আসিয়া প্রণাম করিল এবং কহিল যে রাজাধিরাজ পরম ভট্টারক শ্রী মদনদেবের আজ্ঞা যে হিরণ্ময়ী এই মুহূর্তেই শিবিকারোহণে রাজাবরোধে যাইবেন। হিরণ্ময়ী বিস্মিতা হইলেন, কিন্তু অস্বীকার করিতে পারিলেন না। রাজাজ্ঞা অলঙ্ঘ্য, বিশেষ রাজা মদনদেবের অবরোধে যাইতে কোনো শঙ্কা নাই। রাজা পরম ধার্মিক এবং জিতেন্দ্রিয় বলিয়া খ্যাত। তাহার প্রতাপে কোনো রাজপুরুষও কোনো স্ত্রীলোকের ওপর কোনো অত্যাচার করিতে পারে না। হিরণ্ময়ী অমলাকে বলিলেন, অমলে, আমি রাজদর্শনে যাইতে সম্মত, তুমি সঙ্গে চলো। অমলা স্বীকৃতা হইল। তৎসমভিব্যাহারে শিবিকারোহণে হিরণ্ময়ী রাজাবরোধ মধ্যে প্রবিষ্টা হইলেন। প্রতিহারী রাজাকে নিবেদন করিল যে শ্রেষ্ঠীকন্যা আসিয়াছে। রাজাজ্ঞা পাইয়া প্রতিহারী ও হিরণ্ময়ী কে একা রাজ্য সমক্ষে লইয়া গেল। অমলা বাহিরে রহিল। হিরণ্ময়ী রাজাকে দেখিয়া বিস্মিতা হইলেন। রাজা দীর্ঘাকৃতি পুরুষ, কবাট বক্ষ, দীর্ঘ হস্ত, অতি সুগঠিত আকৃতি, ললাট প্রশস্ত, বিস্ফারিত আয়তচক্ষু, শান্তমূর্তি। এরূপ সুন্দর পুরুষ কদাচিৎ স্ত্রীলোকের নয়নপথে পড়ে। রাজাও শ্রেষ্ঠীকন্যাকে দেখিয়া জানিলেন যে রাজাবরোধেও এরূপ সুন্দরী দুর্লভ। রাজা কহিলেন, তুমি হিরণ্ময়ী? হিরণ্ময়ী কহিলেন, আমি আপনার দাসী। রাজা কহিলেন, কেন তোমাকে ডাকাইয়াছি তাহা শুনো। তোমার বিবাহের কথা মনে পড়ে? হিরণ্ময়ী, পড়ে। রাজা, সেই রাত্রে আনন্দস্বামী তোমাকে যে অঙ্গুরীয় দিয়াছিলেন তাহা তোমার কাছে আছে? হিরণ্ময়ী, মহারাজ, সে অঙ্গুরীয় আছে, কিন্তু সে সকল অতি গুহ্য বৃত্তান্ত। কি প্রকারে আপনি তাহা অবগত হইলেন? রাজা তাহার কোনো উত্তর না দিয়া কহিলেন, সে অঙ্গুরীয় কোথায় আছে আমাকে দেখাও। হিরণ্ময়ী কহিলেন, উহা আমি গৃহে রাখিয়া আসিয়াছি। পঞ্চবৎসর পরিপূর্ণ হইতে আরও কয়েক দণ্ড বিলম্ব আছে, অতএব তাহা পড়িতে আনন্দস্বামীর যে নিষেধ ছিল তাহা এখনও আছে।
রাজা, ভালোই, কিন্তু সে অঙ্গুরীয়ের অনুরূপ দ্বিতীয় যে অঙ্গুরীয় তোমার স্বামীকে আনন্দস্বামী দিয়াছিলেন তাহা দেখিলে চিনিতে পারিবে? হিরণ্ময়ী, উভয় অঙ্গুরীয় একই রূপ, সুতরাং দেখিলে চিনিতে পারিব। তখন প্রতিহারী রাজাজ্ঞা প্রাপ্ত হইয়া এক সুবর্ণের কৌটো আনিল। রাজা তাহার মধ্য হইতে একটি অঙ্গুরীয় লইয়া বলিলেন, দেখো এই অঙ্গুরি কাহার? হিরণ্ময়ী অঙ্গুরীয় প্রদীপলোকে বিলক্ষণ নিরীক্ষণ করিয়া কহিলেন, দেব, এই আমার স্বামীর অঙ্গুরীয় বটে, কিন্তু আপনি ইহা কোথায় পাইলেন? পরে কিয়ৎক্ষণ চিন্তা করিয়া কহিলেন, দেব, ইহাতে জানিলাম যে আমি বিধবা হইয়াছি, স্বজনহীন মৃতের ধন আপনার হস্তগত হইয়াছে, নহিলে তিনি জীবিতাবস্থায় ইহা ত্যাগ করিবার সম্ভাবনা ছিল না। রাজা হাসিয়া কহিলেন, আমার কথায় বিশ্বাস করো, তুমি বিধবা নহ। হিরণ্ময়ী, তবে আমার স্বামী আমার অপেক্ষাও দরিদ্র, ধনলোভে ইহা বিক্রয় করিয়াছেন। রাজা, তোমার স্বামী ধনী ব্যক্তি। হিরণ্ময়ী, তবে আপনি ছলে বলে কৌশলে তাহার নিকট হইতে ইহা অপহরণ করিয়াছেন। রাজা এই দুঃসাহসিক কথা শুনিয়া বিস্মিত হইলেন, বলিলেন, তোমার বড় সাহস। রাজা মদনদেব চোর, ইহা আর কেহ বলে না। হিরণ্ময়ী, নচেত আপনি এই অঙ্গুরীয় কোথায় পাইলেন? রাজা, আনন্দস্বামী তোমার বিবাহের রাত্রে ইহা আমার অঙ্গুলিতে পরাইয়া দিয়াছেন। হিরণ্ময় তখন লজ্জায় অধোমুখী হইয়া কহিলেন, আর্যপুত্র, আমার অপরাধ ক্ষমা করুন, আমি চপলা, না জানিয়া কটু কথা বলিয়াছি।